You wanna know what's beginning of love? You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে কিছুদিন একটু অসুস্থতায় ভুগতেছিলাম, সবাই একটু দোয়া করবেন, যার জন্য আসলে আপনাদের সাথে আসা হয়নি, নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। তারপরও আজকে শত অসুস্থতার মাঝেও চিন্তা করলাম আপনাদের জন্য একটা ব্লগ করে দেই, সেই প্রয়াসে আজকে এখানে আসা। তো আজকে যে জায়গায় আমি এসেছি সেটা হলো নারায়ণগঞ্জের আপনার ঐতিহ্যবাহী Narayanganj high school and college. এই নামটা সবারই পরিচিত, যারা আমরা নারায়ণগঞ্জে বসবাস করে থাকি বা যারা নারায়ণগঞ্জে আছেন সবাই জানেন এই স্কুলটা এবং কলেজটা। এটা অনেক পুরানো একটা স্কুল অ্যান্ড কলেজ। তো আজকে এই দিনে, আজকে 27 তারিখ জানুয়ারি মাসের এই স্কুলে এখানে আপনার পিঠা উৎসব এবং তারুণ্য উৎসব চলতেছে দুদিন ব্যাপী। দুদিন ব্যাপী পিঠা উৎসব এবং তারুণ্য উৎসব। আজকে হলো শেষ দিন। প্রথম দিন ছিল কালকে, গতকালকে, আর আজকে হলো শেষ দিন। তো আসলাম শেষ মুহূর্তেই। তো আপনারা আসলে আমাদের এই রোডম্যাপ ব্লগ আমি আগেও বলে এসেছি, এখনও বলছি যে আমরা আসলে কিছু কিছু জিনিস সমাজে ঘটে যাওয়া এবং কোথাও ভালো কোনো অনুষ্ঠান প্রোগ্রাম, কোথাও কোনো পার্ক এবং খাবারের বিভিন্ন রকম নিয়ে আমরা কিন্তু ব্লগটা করে থাকি। তো আজকে এই জায়গায় আসার উদ্দেশ্য হলো, যারা নারায়ণগঞ্জে বসবাস করেন, এখানে যদি আপনারা আসেন তাহলে সেই ক্ষেত্রে রকমারি পিঠার উৎসব চলতেছে। এই পিঠাগুলো আপনারা দেখতে পাবেন, কিনতে পাবেন এবং বাসায় গিয়ে এটা স্বাদ উপভোগ করতে পারবেন। পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আপনারা মেলার, পিঠা মেলার পাশাপাশি এখানে গানের আয়োজন চলছে, সেটা দেখতে পাবেন। এবং এই স্কুলেরই স্টুডেন্টরা যারা আপনারা মনে করেন যে মিউজিক ক্লাস করে, ওদের মাধ্যমে ছোটোখাটো একটা কনসার্টই বলতে পারেন, ছোটোখাটো একটা গানের অনুষ্ঠান চলছে। তো যারা আছেন নারায়ণগঞ্জে তারা অবশ্যই আসবেন এবং আমার এই ভিডিওটা না টেনে আপনারা দেখবেন পর্যায়ক্রমে এখানে কি কি স্টলে কি কি পিঠা পাওয়া যায়, কি কি পিঠার রকমারি পিঠার উৎসব বসেছে, হাট বসেছে বলতে পারি। তো সেটা আপনারা এখানে আমার ভিডিওতে দেখতে পাবেন। তো যারা এখানে আসবেন, আসার জন্য ইচ্ছুক, তারা চলে আসবেন। এসে এই ইয়েটাকে, এই সুন্দর এই পরিবেশটাকে উপভোগ করবেন এবং পাশাপাশি গান শুনবেন, পিঠা কিনবেন, পিঠা দেখবেন, হরেক রকমের পিঠা, আয়োজনটা কেমন হয়েছে সেটাও দেখতে পাবেন। আশা করি সবার ভালো লাগবে। তো ভিউয়ার্স, ছোট্ট এই ব্লগটা আজকে এ পর্যন্তই, এখানেই আমি শেষ করলাম। তো সে পর্যন্ত যাবার আগে সবাইকে আগের মতোই বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে বেশি বেশি করে সময় দিবেন এবং পরস্পরকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে কোথাও কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then, take care, bye bye.
All we got is time, so stay a while, stay a while. All we got is time, so stay a while, stay a while.
অন্তরে থাক পদ্ম গোলাপ পথে পথে আছি ধরতেছিলাম রঙের মেলায় অপূর্ব শ্রী তোমার মুখ। অন্তরে থাক পদ্ম গোলাপ পথে পথে আছি মুখ। ধরতেছিলাম রঙের মেলায় অপূর্ব শ্রী তোমার মুখ।
রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশা আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশা আমায় ছাড়ে না।
লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো। লাউয়ের এত মধু, জানে গো জাদু, এত মধু গো। লাউয়ের এত মধু, জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হায়রে, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে, ময়না রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দীপান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে, ময়না রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দীপান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
ঝিমঝিম বৃষ্টি শেষে সূর্য মামা ফুটবে হেসে, সে আমাদের দু চোখে স্বপ্ন ছড়াবে। এই তো এমন ঘুমের ঘোরে স্বপ্ন তবু দু চোখ জুড়ে, সে স্বপ্নে পাখা মেলে পাখা ওড়াবে। সুরে সুরে গানে গানে খুশিতে আজ বইছে দোলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে। আকাশে ভেসে চলো, রূপকথার দেশে চলো, ওই দেশে বাঁধবো ঘর, হাওয়া হয়ে বেপাতাল, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে।